আসসালামু আলাইকুম হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখুন এই যে আবদালি এলাকায় কিভাবে খাজুর গাছে চাষ করে, এই যে জমিনের ভিতরে আপনারা একটা জমিটা দেখুন, এই হলো মানে কি এগুলো হলো ঘাস, এ হলো খেজুর। দেখুন কিন্তু এই বছরে খেজুর তেমন ভালো হয়নি ফলনটা, কিন্তু এখন দেখেন পচে গেছে খেজুরগুলো সবগুলো। আর আমার পিছনে যেগুলো দেখতে সব এগুলো হচ্ছে ঘাস, মানে দুমবারে খাওয়াই, এ মানে কি এগুলো দুমবারে খাওয়াই, কিন্তু আর কিছু না। এই যে খেজুরগুলোরও দুমবারে খাওয়াই। এই যে আমি এখন কাজে ডিউটির মাধ্যমে একটু ভিডিও বানাইতেছিলাম, তাই তো আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ওকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।